Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর দেখো ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল আমার বাবুকে শীতের পোশাক পরিয়ে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, যেহেতু ও ছোট মানুষ, ঠান্ডাটা লেগে যাবে, যেহেতু মেঝে দিয়ে সারাদিন থাকে, তো সেই কারণে। আর হাঁচিও দিচ্ছে, এমনি ঠান্ডার ভাব আছে। চলো, আমারও ঠান্ডা লাগে। তো এখন একটু গরম গরম চা খাবো শীতের মধ্যে।
আসলে
আর ওদিকে মা রান্না বান্না করছে, টিফিনটা গুছিয়ে দিতে হবে।
আসলে চা খাওয়া হয়ে গেছে।
তোমাদের দাদা ভাই স্নান করতে গেছে, তো এলে আমরা আমি টিফিন গুছিয়ে দেবো।
আসলে চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়া হয়ে গেছে ভাই, চা খাওয়া হয়ে গেছে।
তো শীতের সকাল, প্রচণ্ড ঠান্ডা, আর ওকে একদম মেঝেতে ছাড়াই যাবে না বাবুকে, কারণ ঠান্ডা লেগে যাবে, ছোট মানুষ, ওই জন্য কম ছাড়া যায় মেঝেতে। তো এই দেখো ওখানে খেলা করছে। করছো কি করছো তুমি? আর আমি না থাকলে তো থাকবে না, ওই জন্য আমাকে বসে থাকতে হচ্ছে, কি করবো। আর মা ওইদিকে রান্না করছে, তো মা চলে যাবে বাড়িতে ওখানে। তো মা চলে গেলে আবার সে সকালে উঠে আমাকে রান্না বান্না করতে হবে, সব কাজ করতে হবে। তো মা থাকলে মাই করে, আমাকে করতে হয় না কিছু। সকালে উঠে ও বাবুকে ধরে বসে থাকতে পারি, কিন্তু মা এখন আজকে চলে যাবে, তো এই কিছুক্ষণ পরেই যাবে। তো তোমরা দেখতে থাকো। তো দাদাভাই বেরিয়ে যাচ্ছে, দেখো তাকিয়ে আছে, তার বাবাকে দেখছে। চল আমরা যাই। আমার বাবুর মুখটা কালো হয়ে গেছে, মনটা খারাপ লাগছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এখন ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর মাও চলে যাবে, আর ওই ফাঁকা হয়ে যাবে, একা একা ভাল লাগছে না। আমার সব কাজ বাজ হয়ে গেছে, আর এখন স্নানটা বাকি আছে, ওটা করবো, আর বাবানকে খাওয়ানো। তো আমি এখন করবো ডালিয়ার খিচুড়ি। তো এই দেখো ডালিয়াটা আমি এইদিকে ভেজে নিচ্ছি, আর এদিকে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি। এখানে সব রকম সবজি আছে, আলু, পটল, গাজর, কুমড়ো, সব কিছু আছে। এদিকে ডাল নিয়েছি, দু রকম ডাল, মুগ ডাল আর মসুর ডাল। তো চলো রান্নাটা করে নিই। তাই দেখো খিচুড়ি হয়ে গেছে বাবুর জন্য, ওকে খাওয়াবো, কিন্তু ও এখন ঘুমোচ্ছে, উঠুক তারপরে খাওয়াবো। তো এই দেখো মা যেহেতু দশটার সময় বেরোবে, তো টাইম আছে, আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। আর বাবার জন্য রান্না হয়ে গেছে হয়ে গেছে ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। আর মা এদিকে রেডি হয়ে গেছে, তো বেরোবে, একটু বসে আছে। তো আমি ততক্ষণ একটু কিছু খেয়ে নিই, নাহলে বাবু উঠে গেলে আর আমার খাওয়া হবে না। তো চলো দেখতে থাকো। তো এই যে মা যাচ্ছে, দেখো।
তো মা দেখো চলে যাচ্ছে, এই দেখো আবার আসবে কদিন পরে। তো একটু এগিয়ে দিয়ে আসি। ওইদিকে বাবু ঘুমোচ্ছে, ওই জন্য তাকাও মা।
আবার নিচে নামতে হবে টিকিট কাটতে। ওই পাশে।
তো যাও, সাবধানে যাও। তো ওই দেখো যাচ্ছে মা। চলো বাবুকে ঘুম পাড়িয়ে এসছি, ও আবার উঠে যাবে। তো চলো ঘরে যাই। তো এগিয়ে দিয়ে আসলাম মাকে, ভালো লাগছে না এখন, একা হয়ে গেছি। আবার আর আমার গপু ঘুমোচ্ছে। সকালে যেহেতু স্নানটা করে নিয়েছিলাম মা থাকতেই, না হলে তো আমি টাইম পাবো না, তো সেই কারণে ওর জন্য রান্না করে তাড়াতাড়ি করে স্নান টান করে আমি সারাদিনের কাজটা করে নিয়েছি। এখন বাবু উঠলে ওকে আমি খাওয়াবো, তারপরে চান করাবো। হেল্প হয় মানে অনেক হেল্প হয় আমার, সবই তো মাই করে, রান্না বান্না সব কিছু করা। আমি শুধু আমার ছেলেকে ধরি আর কিচ্ছু করি না, মাই করে দেয়। এখন মা চলে গেছে, আমাকেই সব কিছু করতে হয়। ওকে রেখে সকালে রান্নাটা করে দিই, তখন তোমার দাদাভাই একটু ধরে ওকে, আমি তাড়াতাড়ি করে করে নিই। কিন্তু সবাই বেরিয়ে গেল তখন বাড়িতে পুরো আমি একা, আর আমার বোনের ছেলেটা থাকে, ওর কাছে রেখে দিয়ে আমি একটু কাজ বাজ করি। আর ও যখন ঘুমায় তখন আমি সেই ফাঁকে সব কাজ করি। কি করবো বলো, কিছু করার নেই। যাই হোক, সবারই এরকম, যাদের ছোট বাচ্চা আছে ঘরে তাদের সবারই এরকম অবস্থা। আর একার সংসার হলে তো মানে কষ্টের সীমা নেই। এই এই সময়গুলো পার করতে যে কতটা কষ্ট, সেটা একমাত্র যার উপর দিয়ে যায় সেই জানে। তো কি করব। আর মায়ের যাওয়ার কারণ হলো মা যেত না, সেটা হলো ওই এখন এসআইআর এর একটা যেই ফর্ম ফর্মের যে কাজটা চলছে সেই কারণেই আজকে যেতে হলো। আজকে চার তারিখ, তো আজকে সবাই মানে আজ আসবে আমাদের এলাকায়, আজকে ঢুকবে, সেই কারণেই মাকে আজকে যেতে হলো। এবার ওই কাজটা মিটে গেলে তারপর আবার মা চলে আসবে। আর এখন অনেক কাজ আছে আমার, অনেক কাজ। মানে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম সেদিন, গিয়ে এই শোকেসটা নিয়ে এসেছি আমি। তো শোকেসটা পুরো এখন ফাঁকা আছে, এখন এইগুলো গোছাতে হবে। এই দেখো আমার গপু ঘুম থেকে উঠেছে এখন। ও বাবা দেখো হাই তুলছে, ঘুম থেকে উঠলো এক্ষুনি। তো এখন ওকে খাওয়াবো, তারপরে চান করিয়ে দেবো। আর দেখো ঘুম থেকে উঠেছে, ওই জন্য ভালো লাগছে না। আর দিদুনকে দেখতে পাচ্ছে না উঠে, কামড়ে দিচ্ছে। এখনো দাঁত ওঠেনি, ওই জন্য মানে সেই দাঁত ওঠার আগে যেমন বাচ্চাদের আহ শিরশিরানি হয় সেই জন্য কামড়ে দেয়, যা পায় সব কামড়ায়, তো ওই জন্য দেখো একটু আদর করে দিচ্ছে গপু আমাকে। তো ঠিক আছে চলো বন্ধুরা, ওকে খাইয়ে নিই, তারপরে আসছি।
তো এই দেখো আমার গোপুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন খেয়ে দিয়ে এই যে পটিতে বসেছে, পটি করবে, তারপরে ওকে চান করাবো। তো এটা ওর ডেলিকার রুটিন, খাওয়া দাওয়া করে পটি করবে, তারপরে চান করবে, এটা ওর রোজ। খুব ভালো এটা, কারণ বাচ্চাদের প্রতিদিন পটি হওয়াটা ভালো। এই দেখো আমার গোপুর স্নান হয়ে গেছে, স্নান করে নিয়ে এসেছি। আমার গোপুর স্নান হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি মুছে দিই। তো এই দেখো আমার গোপু সোনা এখন তার দাদার সাথে খেলা করছে। তো এখন ঘুম পায়নি, কারণ খাওয়া দাওয়া করলো, স্নান করলো, এখন একটু খেলছে। খেলে যখন ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমোবে। তো কি করব, আমি একটু শুয়ে আছি বাবু। তাই দেখো আমি শুয়ে আছি আর গপু এসে আমার আমার ওপরে শুয়ে আছে। তো চলো ঘুমাবে মনে হয়, তোকে ঘুম পাড়িয়ে দিই, দেখি ঘুমোয় কিনা। তো আমার গপু ঘুমিয়ে গেছে, আর এখন ও যেহেতু ঘুমোচ্ছে তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ উঠে গেলে আর খাওয়ার টাইম পাবো না, খেতে পারবো না, কারণ খেতে বসলেও সব এটা ওটা ধরে টানবে, তো আমি খেতে পারবো না। এখন খেয়ে নিই, চলো খেয়ে খাওয়া দাওয়া করে আসছি। এই দেখো ভাবলাম বাবু ঘুমোচ্ছে তাই তাড়াতাড়ি করে খেয়ে নিই। খেতে খেতে উঠে গেছে। খেতে কতক্ষণ লাগে, আমার তো পাঁচ মিনিটে খাওয়া হয়ে যায়, আর এইটুকু সময়ের মধ্যে উঠে গেছে। মানে ঘুম এতটা হালকা হয়ে গেছে, এখন শুধু খেলার প্রতি মন। দেখো খেলার প্রতি শুধু মন, ঘুমোতেই চায় না, একদম ঘুমোতে চায় না। ঘুমোবে আর উঠে যাবে, সঙ্গে সঙ্গেই উঠে গেছে। দেখো ঘুমিয়ে থাকেই না, উঠে গেছে, এখন খেলা করছে। দেখো এখনো বাকি অনেক কাজ আছে, তো আবার যদি ঘুমোয় তাহলে আমি বাকি কাজগুলো করে নেবো। তো খাওয়ার কাজটা তো হয়ে গেছে, খাওয়া দাওয়াটাই মেন ছিল, অনেকদিন খেতেও পারি না ঠিক টাইম মতো, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ঘুম তোমাদের সাথে শেয়ার করছি, সারা দিনটা আমার এইভাবেই কাটে, না একটু ঘুম না কিছু। তো বাইরে অনেক জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে এলাম, সব শুকিয়ে গেছে। আর ও ঘুমোচ্ছে যেহেতু, তাই আমি সব কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো চলো এগুলো গুছিয়ে নিই।
তো বাবু এখন ঘুমোচ্ছে, আমি সেই জন্য তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আবার উঠে পড়লে হবে না, কারণ ওকে নিয়ে আমি কিছুই করতে পারি না, সেটা তোমরা জানো ভালো করে। আমার সারাদিনে হয়ে ওঠে না, ও যখন যখন ঘুমোয় তখন তখনই আমি সব কাজগুলো করি আমার সংসারের, এছাড়া কোনো উপায় নেই। কারণ এখন কিছু ধরে দাঁড়াতে শিখে গেছে, ধরে দাঁড়িয়ে পড়ে, তারপরে জিনিস ধরে টানাটানি করে। এখন যদি থাকতো এই কাপড় চোপড় গোছানোর সময়, ব্যাস তাহলে এই শাড়ি ভাঁজ করছি, এটা ধরে টানাটানি করতো, এটা দিয়ে ও টুকি খেলতো। সেই কারণে তো ঘুম হচ্ছে যেহেতু, আমি তাড়াতাড়ি করে করে নিই। তো হয়ে গেছে আমার কাপড় গোছানো হয়ে গেছে। এখন আমি এই শোকেসটা একটু আস্তে আস্তে করে গোছাবো, দেখি যতটা পারি। উঠতে উঠতে আমি যতটা পারবো ততটা করবো। আর যেহেতু আমি এখানেই বসবো ঘরের মধ্যে, তো চোখের সামনেই থাকবো, ও উঠে গেলে আমি দেখতে পাবো, সেই কারণে শোকেসটা গোছাবো। কারণ এখন আর বাইরে আর কাজ নেই আমার, বাসন ধুয়ে চলে এসেছি আমি, হয়ে গেছে আমার কাজ, এখন আর কোনো কাজ নেই। তো আমি জিনিসগুলো এখন গুছিয়ে নেবো, বাবু ঘুমোচ্ছে তো, কারণ শোকেসটা তো পুরো ফাঁকা করে নিয়ে আসতে হয়েছে, মানকোনো থেকে চুঁচুড়া এসেছি, তো অনেকটা জিনিস ভরা ছিল এর মধ্যে, তো সেই কারণে তো এখন এই গুছিয়ে নেবো আমি একটু একটু করে। আর এইগুলো সেই কালকে ভিডিওতে দেখলে সেই প্রোডাক্টগুলো যেগুলো আমি বাবুর জন্য অর্ডার করেছিলাম, প্যান্ট আর গেঞ্জির সেই সেটগুলো, সেগুলো আছে। কত সুন্দর আসন সেলাই করেছি, এই দেখো। সময় করে একদিন তোমাদের দেখাবো কিভাবে আসন সেলাই করতে হয়। তোমরা অনেকেই জানো হাতের কাজ, আর দেখো হাতের কাজ করা খুবই ভালো। বিরানব্বই বছর বয়স আমার দিদার, তো এখনও এত সুন্দর কাঁথা সেলাই করবে না, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, মানে আমরা ফেল হয়ে যাব, মানে উনি চোখে এত ভালো দেখে এখনো। আর এই দেখো এই আর একটা, এটা আমার দিদা, আর এটা আমি করেছি। আর আমার দিদা আমাকে অনেক চট, অনেক আসন, অনেক কিছু সেলাই করে দিয়েছে, পাখা। তোমাদের পরে একদিন সময় করে দেখাবো অবশ্যই, তোমরা দেখতে চাইলে তোমাদের দেখাবো। তো এই দেখো, তো ভাবলাম একটু গোছাবো, কিন্তু সবগুলো বের করে এখানে রেখেছি। দেখো সব জিনিসপত্র বের করে রেখেছি, কিন্তু এই যে ব্যাগটা এর মধ্যে সবকিছু রাখা আছে, কিন্তু এদিকে বাবু উঠে গেছে।
তো ওকে নিয়ে এখন আমি আর কিছু করতে পারবো না, ও আবার যখন ঘুমোবে তখন আমি গুছিয়ে নেবো। তো যাই হোক, সারাদিন দেখলে এই করেই আমার কাটে প্রতিদিনকার রুটিন এটা আমার। ও যখন ঘুমোয় সেই ফাঁকে একটু কাজ করি, না হলে তো আমাকেও বসে থাকতে হয় ওর সঙ্গে সঙ্গে, কারণ ও এখন খাট থেকে, খাটটা আমার নিচু, আমি ইটের ওপর রাখিনি খাটটা, তো যেই কারণে খাটটা নিচু আর ও একদম পায়ে পেয়ে যায়। তো ওই জন্য কি করে ও বারবার করে নেমে যায়। আর বাচ্চাদের দেখবে যে কোনো কাজ যেটা ওরা করতে মজা পাবে সেটা দেখবে বারবার করবে ও, আর বারবার ওর নামতে আঘাত পেলে ওর খুব অসুবিধা হবে। যাই হোক, তো দেখলে সারাদিন আমার এই করেই কাটে, এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এছাড়া তো সারাদিন আছেই, মানে সেই বললাম না, যার উপর দিয়ে যায় সেই জানে, তো একমাত্র আমিই জানি যে আমার উপর দিয়ে কী যায় আর কীভাবে আমি কাজগুলো করি। তোমাদের তো দেখাচ্ছি সেটা খুব ইজি লাগছে দেখতে, কিন্তু সেই জার্নিটা মানে সেই সময়টা যে আমি পার করছি সেটা আমার কাছে ইজি নয়, আমার কাছে বেশ টাফ। তো যাই হোক, এইভাবেই আমার দিন কাটে আমার গোপুকে নিয়ে। তো আমি ভিডিওটি এখানে শেষ করব, আর তো দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।